Hello guys, welcome to my another new video. চলে এসেছি আর একটা ধামাকাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে র্যাঙ্কের মধ্যে কী করে বুইয়া করতে হয় বেশি করে সেটা তোমাদের কাছে দেখাবো। দেখলাম এম চোদ্দোর মধ্যে এরকম করে তিনটে চিপ লাগিয়ে ফেলবে, সাইলেন্সার লাগিয়ে এবং ফোর স্কোপ লাগিয়ে এরকম পট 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 করে মেরে দেবে। অলরেডি আমার ছটা কিল হয়ে গেছে মাঠের মধ্যে। এখানে একটা বান্দা চলে এসেছে, একে একটু গুলাল মেরে একটু নক করে দিলাম, পুরো খেয়ে নিলাম। তারপর আবার রিলোড দিয়ে বান্দাটাকে রিভাইভ করে দিল। মারতে পারলাম না, কিন্তু আমাকে এই বুয়াটা করতেই হবে। গুলাল মেরে নিলাম, তারপরে ড্যামেজ দিলাম, মালটা জন চলে এলো। আমাকে একটু সামনের দিকে আগে যেতে হবে, না সে বুয়াটা হবে না। আমাদের স্কোয়াডে সব ইউটিউবার মানুষ, বুঝতে পারছো তোমরা, দেখতে পাচ্ছ সব ইউটিউবার মানুষ। যদি না বুয়া করতে পারি তাহলে আমাকে গাল দিয়ে ছেড়ে দেবে। আমাকে এখানে কি এম টু দিয়ে মারছে, আমাকে হেডশট মেরে ফেলাতে হবে ওটাকে। দেখি ফেলে দিয়েছি মাঠের মধ্যে, এখানে একটা বান্দাকে ফেলে দিলাম, একটু হেল্প করে নিই মাঝে মধ্যে। আমাকে গুলাল ফাটিয়ে যাচ্ছে ফাটিয়ে যাচ্ছে, তার মধ্যে আমাকে এ বান্দাটা এখন রাশ করে দিল ডলগুলো নিয়ে। তারপরে আমাকে দেখতেই পাচ্ছ এ বান্দাটা আমাকে মারতে হবে না, সাথে আমাকে মেরে ফেলবে। আর মোটামুটি চারটে বান্দা রয়েছে, তিনটে আর আমি একটা, চারটে। এখানে ফাইট হচ্ছে দুজনের মধ্যে হোক, তারপরে আমার আমার সাথে ফাইট হলো, আর এক দুজন বেঁচে আছে, ওয়ান ভার্সেস ওয়ান। তুমি দেখতেই পাচ্ছ। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, ভিডিওটাকে এন্ড তক দেখো।